অভিশপ্ত জঙ্গল একটার ঘটনা। রবি আর টনি একদিন বাজার করে ঘরে ফিরছিল। হঠাৎ এক কালো ছায়া তাদের সামনে নেমে আসে। রবি আর টনি জঙ্গলে আটকে যায়। তারপর তাদের মনে হয় যে তাদের পিছন পিছন কেউ একজন আছে। হঠাৎ তারা এক ছোট্ট আলো থাকা ঘর দেখতে পায়। তারা যেতে না যেতে দরজা নিজে নিজে খুলে যায়। সেটা দেখে তাদের খুব ভয় লাগে। হঠাৎ ঠিক বড় এক ডাইনি এসে বলল,
তোদের সাহস হলো কি করে এই অভিশপ্ত জঙ্গলে আসার? আমার স্বামী এসে তোদের দেখলেই তোদের এক্কেবারে মেরে ফেলবে।
এই বলে সেই ভালো ডাইনিটা তাদের পালানোর সুযোগ করে দিচ্ছিল। তখনই
তোরা ঘরে ফিরে যা, আর কখনোই অন্ধকারে আইব জঙ্গলে আসবি না, কারণ এটা একটা অভিশপ্ত জঙ্গল।
আর এই কথা শুনতে না শুনতে তারা দৌড়ে দৌড়ে পালায়। আর ঠিক তখনই সে ডাইনিটার স্বামী চলে আসে আর বলে যে এখানে মানুষ মানুষ গন্ধ, বল সত্যি করে এখানে কে এসেছিল, মানুষ এসেছিল কি না? তখন ডাইনিটা বলে, না, এখানে কোনো মানুষের গন্ধ নাই, সেটা তোমার মনের ভুল। তখন রবি আর টনি দৌড়ে দৌড়ে নিজের ভোর দুপুরবেলায় বাড়ি পৌঁছে যায়। আর বল, তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।